জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন পর্যন্ত শেষ আলোচনা করেছিলাম বিভূতি যোগের উনত্রিশ শ্লোক উনত্রিশতম শ্লোক পর্যন্ত। এই উনত্রিশতম শ্লোকে ভগবান তার বিভূতির বিশেষ অংশ বর্ণনা করলেন। আজকে তিরিশতম শ্লোকেও ভগবান বিশাল তার বিভূতির প্রকাশ করছেন। আমি এই বিভূতি যোগ বর্ণনা করার সময় প্রতিনিয়ত একটি বিষয় মাথায় রাখতে বলি, সেটি হচ্ছে যে ভগবান সমস্ত জায়গায় বলছেন আমি এর মধ্যে পাহাড়, এই পাহাড়ের মধ্যে অমুক, স্তম্ভের মধ্যে অমুক, জলের মধ্যে অমুক, বৃক্ষের মধ্যে অমুক। এর অর্থই হচ্ছে ভগবান সমস্ত কিছুর মধ্যে তার প্রাধান্যতাকে বুঝিয়ে তার শ্রেষ্ঠত্বটিকে বুঝ বোঝাচ্ছেন ভগবান। এবং এটি অত্যন্ত ভগবানের মাধুর্যময় এবং এটি অত্যন্ত করুণা যে আমরা যাতে ভগবান সেই ভগবানকে বুঝতে পারি যে তিনি কতটা বৃহৎ বা তিনি কতটা বিস্তৃত। চলুন তার বিভূতির আজকের যে অংশটি তিনি বর্ণনা করছেন অর্জুনকে, আমরা সেটি আস্বাদন করি। ভগবান তিরিশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালম কালয়াতামহಂ মৃগাণাঞ্চ মৃগেন্দ্রোহাহং বৈনাতেয়স্য পাক্ষিণাম। ভগবান বলছেন হে অর্জুন, গণনাকারীদের মধ্যে আমি কে? কাল। পক্ষীগণের মধ্যে আমি গরুড়, পশুর মধ্যে আমি সিংহ। তো ভগবানের যে এই কথাগুলি বলা যে পক্ষীগণের মধ্যে সিংহ, গরুড়, পশুদের মধ্যে আমি সিংহ, তারপরে গণনাকারীদের মধ্যে আমি কাল এবং দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ। এর মধ্যে কি? প্রহ্লাদ ভক্ত শ্রেষ্ঠ, দৈত্যগণের মধ্যে মহান বীর্যময়, অর্থাৎ দৈত্যে দৈত্য ভগবানই দ্বিতীয় অস্তিত্ব নেই। মত্যাপরতরং নান্যাৎ ধনঞ্জয়। সিংহ পশুদের রাজা, অর্থাৎ পশুর মধ্যেও ভগবান, পাখির মধ্যেও ভগবান, এই সমস্ত সত্তায় ভগবান। এইটা বোঝানোর জন্যই ভগবান এত প্রয়াস করছেন। এবং এইটুকু বোঝা হয়ে গেলেই আমাদের ভগবত প্রাপ্তির মার্গ একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, কোনো বাধ্যবাধকতা থাকবে না তার মধ্যে। তো এই জায়গাটা আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝতে হবে এবং এই জায়গাটাই আমাদেরকে খুব সুন্দরভাবে বোঝার প্রয়োজন। অবশ্যই আপনারা প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতার সঙ্গে যুক্ত হয়ে থাকুন, প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক আস্বাদন করুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।